আপনি ফোন করেছিলেন বন দপ্তরে?
আমি করছি।
আপনার নাম?
শেখ শাহজাহান আলী,
শেখ শাহজাহান আলী। এটা আমাদের দাসপুর থানা।
দাসপুর থানা।
পাখিটি কখন দেখেছেন?
সাপটা কখন ঢুকেছে? এটা মনে হয় কালকে ঢুকেছে হবে।
রাত্রে?
হ্যাঁ, রাত্রে।
আর সকালে দেখেছেন?
হ্যাঁ।
কতগুলি পাখি আছে?
পাখি কতগুলো আছে?
হ্যাঁ, পাখি কতদিন রাখছেন আপনি?
পাখি ছিল আটটা, পাখির মধ্যে তিনটা পাখি খেয়ে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ফোনটা একটু ধরতে হবে যে, ফোনটা একটু ভিডিও করে দেন না। হ্যাঁ মামনি, ভিডিও করে দেবে।
ওই ওখানে হাফিজ সাহেবকে
তবে স্যার দু হাতে করে ভিডিওটা করে দেন একটু। বাবু তুমি ধরো না, খালি আসো, দু হাতে করে ধরো, আর করে ধরো।
কোলালপুরে।
আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল বন দপ্তর। আমাদের বাবু ফোন করেছিল, একটি পাখির খাঁচায় বিষধর সাপ ঢুকে গেছে, দেখতে পেয়েছে, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করছে, আপনারা দেখতে থাকুন।
মামা
তো আমাদের তো মামা।
ওইটা মরে আছে।
ওই যে হাঁড়ির ভেতরে।
হ্যাঁ
যায়নি।
পাখির খাঁচার মুখটা বন্ধ করে দাও, নাহলে তোমার পালিয়ে যাবে পাখি।
খাঁচাটা বন্ধ করো।
ও দেখছো কত বড় ফটো তুলো, ফটো তুলো। ওই তো পাখি খেয়েছে, দেখো পেটটা মোটা, ওই জন্য বেড়াতে পারেনি।
এই বাচ্চারা যাচ্ছিস কেন?
এটা পাখি আছে মনে হয়,
পাখি আছে,
পাখি খেয়ে নিয়েছে গো,
ছিটকে যাবে।
সব পাখি খেয়ে নিয়েছে গো।
ও বিশাল বড়।
এটা কি সাপ বাবু?
এটা গোখরো আছে, ইন্ডিয়ান গোখরো।
গোখরা।
হ্যাঁ,
এ সাপের নিউরোটক্সিন বিষ থাকে।
ওরে বাসরি, কি বিষ থাকে, বিষ থাকবে নি বাচ্চা একবারে কচি ছোট।
বিশটা
ওদের পা আছে
না
এই ফটো ফটো নাও, ফটো ভিডিও করো না।
হায় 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 হায়।
আমি কেঁচা দিয়ে পরশু দিন মেরেছি,
মানে আর বাঁচতো, বাঁচার ই নেই।
বাবু ফোনটা নিয়ে ধারে
এই চলে যা, ফোনটা যেরকম বলছে সেরকম ধর, চলে যা।
ওই ওই হাঁড়িটা কি ভাঙা ছিল?
আর দিকে ধরে থাকবে, দু হাতে ধরে। আজকে আমি এলাম এটা দাসপুর থানা পশ্চিম মেদিনীপুর, একটি পাখির খাঁচার ভিতরে বিষধর সাপটি ঢুকে চারটি পাখিকে মেরেছে। ডিম খেয়েছিল না? ডিম ছিল পাখি?
না না, ডিম
ডিম থাকে না। চারটি পাখিকে মেরেছে, একটি পাখি আর পেটের ভিতরেও আছে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি।
হ্যালো,
সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
এই যে যাচ্ছি, এটা সাপ ধরেছে দেখতে পাচ্ছি, এই বাবুলালদের পাখির খাঁচার মধ্যে ঢুকে গেছিল, সেটাকে বন দপ্তর থেকে লোক এসে ধরছে।
ওঝা গুইনের কাছে যাবে, টাইমটা কেড়ে নেবে, একশো মিনিট টাইমটা কেড়ে নেবে। যে ডাক্তার বলবে টাইম শেষ।
আসছি এক্ষুনি, দাঁড়াও।
বিশেষ করে চন্দ্রবড়া, রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ থাকে, এর হচ্ছে নিউরোটক্সিন, এ মাথার মেমোরি হ্যাং করবে, রক্তের সেলগুলোকে জমাট করে দেবে, ঘুম ঘুম ভাবে আসবে। রাসেল ভাইপার, চন্দ্রবড়া, হিমোটক্সিন ও কামড়ালে সঙ্গে সঙ্গে হাতটা ব্লক করে দেবে, রক্তকে জমাট করে দেবে। দেরি করে গেলেই রুগীটা বাঁচানো মুশকিল হয়ে যাবে, পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে। পাখি পোষা আইনত অপরাধ। আপনাকে যদি খাঁচায় বন্দি করে রাখি কেমন লাগবে?
চারটে ছেড়ে ছেড়ে দেবো, চারটে।
বলছে বন থেকে জানোয়ার তুলে আনা যায়, জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা প্রত্যেকটা মানুষের কর্তব্য, আমি একা পারবো না। কবিতাটা সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুনের কাছে যাওয়া যাবে না। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্টুন কিনে নেবেন দু কিলো, এক কিলো ডাস্টুনে আড়াইশো ব্লিচিং দিবেন, কুড়ি লিটার পানি দিবেন, দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না, বাড়ির চার ধারে দিবেন, বাড়ি মেঝেতে দিবেন, মাসে একবার। আর যেহেতু আপনারা পাখি চাষ করছেন, ওটা কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া দিতে হবে ভালো করে।
চাচাকে ধরে নিয়ে যাবে পাখি।
সেদিনে ঘাটালে একটা অফিসারের বাড়িতে চল্লিশ হাজার টাকার পাখিকে মেরে দিচ্ছে, সাড়ে ছ ফুট গোবর গিয়ে খাঁচায় ঢুকে বসে আছে।
হ্যাঁ, পাখির খাঁচার মধ্যে
সেদিনে আপনার নিশ্চিন্তিপুরে পাখির খাঁচায় কেস ঘটেছে, আপনার দাস দাসপুরে কুলডিগ্রিতে পাখির খাঁচায় সাপ ঢুকেছে, আমি যে রেস্কিউ করে নিয়ে আসি। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। কিভাবে হয়? ঘোড়াকে কামড়ানা করিয়ে ওর ওর সিরামটাকে নিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা আমাদের মানুষের শরীরে সাপে কামড়ালে পুশ করা হয়।
কি বে গরিলা, কি করছিস বে? এটা কি সাপ?
তাহলে সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। আমাদের দেশে উট নাই, উট সাপ খায়।
হ্যাঁ, কালকে কটার সময় এসেছিলি?
কি সাপ? গোগর ইয়ে সাপ, গোগরো সাপ।
পেরিয়ে পেরিয়ে চলে আসুন, চলে আসুন, পেরিয়ে
না, গোগরো সাপ বললো তো।
বাবু একটু সামনে এসো,
কোথায় ঢুকেছিল?
ওই তো খাঁচাতে।
সবাইকে ঘুরিয়ে ছবিটা তুলে দাও। সকলে সকলে। উট সাপ খায়, আমাদের দেশে উট নাই, যার জন্য ঘোড়া আছে, ঘোড়াকে কামড়া না করিয়ে ওর ব্লাডটা গেলে অ্যান্টিভেনম তৈরি হয়। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন, ছটা আটটা দশটা করে ল্যাপথলিন একটা বিছানে তলায় দিবেন।
গাটা দেখ এবার, আমি যে সেই খোলসটা তোদিকে বলি ফোনে গাটা দেখ ওর।
বাড়ির আলমারি, কাপড় চোপড় সিঁড়ি যেখানে আছে ল্যাপথলিন ব্যবহার করবেন।
ফুটা ফুটা দাগ রয়েছে তো?
বিশেষ করে কালার সাপ, আপনাদের এখান থেকে রাত বারোটার সময় তো কালার ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, ওই তলাটা কিরকম?
এমনই ভদ্র সাপ জানবেন না, বিছানের ভিতরে ঢুকে যাবে। কামড়ালে মানুষ বুঝতে পারবে না, একটা পিঁপড়ে কামড়ালে বোঝা যায়, কালার কামড়ালে বোঝা যায় না, ওই জন্য আমরা সাইলেন্ট কিলার বলা হয়। আপনার ফোন করে আমি রাস্তায় এসেছি, এখনো দুটো ফোন এসেছে, একটা নিমতলা থেকে, একটা তোমার বেলেঘাট থেকে, সাপের বিষয়ে। শীতকালেও সাপ বেড়েছে।
এই দেখ
সাপটি খুবই বিষধর সাপ।
খরিস সাপ, গোখুরো।
সাদা দুধে খরিস
দেখেছো ঘোড়া খুরের মতো কেমন দাগ আছে?
দুধে ফুদে খরিস হয়নি, খরিস একটাই খরিস।
না না রে বেটা, কালো কালো খরিস রয়েছে।
না অনেক রকম, এই তো একটা বড় কথা কাটলো পরশু না তরশু দিন।
ওগুলো গোখরো তো, গোখরো বলে,
মামুনিয়া, তোমার ফোন থেকে দুটো সিংহের ছবি আমাকে তুলে দাও,
গোখরো বলে।
ঝুম করে বড় করে দু চার ছবি তুলে দাও।
পুরো ভালো পুরো পুরো পেটে আছে।
পেটে বাচ্চা আছে, ভয়ে পায়খানা করছে। এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দিই। সেদিন আটত্রিশটা রিলিজ করে এলাম, মোটর সাইকেলে করে আঠেরোটা রিলিজ করে এলাম গড়বেতা জঙ্গলে।
ওটা পাখিটা আছে
তুলেছি মামনি,
না, বাচ্চা আছে মনে হয়।
ঝুম করে তুলবে।
না পাখি খেয়েছে।
তারপর একটু এদিকে আসুন মামু, এদিকে আসুন মামু, একটু এদিকে আসুন মামু, একটু এগিয়ে আসুন।
কাদের খাঁচাইছে?
আপনারই বাড়ি এটা? আপনার নাম?
হ্যাঁ, আমার বাড়ি। হ্যাঁ, শেখ
আপনার নাম
হাঁড়ির মধ্যে
শাহজাহান আলী।
শেখ শাহজাহান আলী।
কানা আছে
হ্যাঁ, দাসপুর গ্রামটা
এটা দাসপুর?
সাগরপুর, এটা
সাগরপুর।
এটা সাগরপুর,
গ্রাম সাগর।
হুম হুম
দাসপুর থানা। আপনি পাখি চাষ করেছেন, সাপটি আজ সকালবেলা দেখেছেন।
হুম।
বন দপ্তরের খবর দেওয়ার জন্য মামুকে মামুকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। এই বছর এই বন্যাতে একশো উনচল্লিশ জন ভর্তি ছিল। আমাদের যারা ইউটিউব বা ফেসবুক দেখে মানুষ সচেতন হয়ে গেছে, সঙ্গে সঙ্গে হসপিটাল। দু একটা মারা গেছে। সাপ কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়, বুঝতে পেরেছেন?
ওঝার কাছে যাবে, উপরে যাবে।
ওই প্লাস্টিকের একটা জার আছে নিয়ে আসুন।
তোর সাহসকে ধন্য, তুই আবার এগিয়ে চলে যাচ্ছিস।
কে এটা?
আমাদের ইলিয়াস ভাই মেয়ে বিয়ে তো সামনে প্যান্ডেল শুরু হয়ে গেছে। আমার আমার বাড়ির দৌড় হয়। হ্যাঁ, ওটা ব্যাগ আছে, বার করে, ওটা প্লাস্টিকের জার আছে। ওই ওই ব্যাগটা, ওইটা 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 ওটা নিয়ে আসুন।
কচি সরে যা, নার্গিস বোন কোথায়?
গোখরো।
পাখিটা বার করতে, পাখিটা বার করতে, পাখিটা বার কর।
ছোট মানে করা সাপ একদম। ভয়
নিচে নিচে রাখো, নিচে রাখো, হাত রাখো।
পটল।
অভ্যাস নয়, ওনারাও যে ধরেছে ওই ওই চিমটেটা সাহায্য, আর কিছু না। এটা ওনাদের প্র্যাকটিস আছে এবং শিক্ষা আছে।
কিন্তু আমরা পাখার কাছে এমন এমন জায়গায় সাপ আছে, লাইফ রিস্ক, এক সেকেন্ড ভুল হয়ে গেলে কেলে যাবে।
হ্যাঁ সেটাই তো বলছি। হ্যাঁ
যে যার কাজ, যে যার লাইন না।
ওরা একবার যদি ছুটে দেখাবে।
দেখুছি সাপটা নিয়ে গিয়ে তোর মামিদেরকে দিয়ে আয় না।
বিষ পড়েনি, পায়খানা করছে। শুনুন, আমরা সাপকে যতটা ভয় করি, সাপ মানুষকে তার থেকে বেশি ভয় করে। পায়ের আঘাত পেয়ে গেলে লুকিয়ে ফেলে। কালকে রাত্রেবেলা তোমাদের এগারোটার সময় যে বাড়ির ভিতরে দুটো শুয়ে আছে, একটা পেন একটা গর্তে ঢুকে গেল বাড়ির তলায়। ওই আপনার ওই কি শিমুলিয়া বলে, বড় শিমুলিয়া, একটা বলো নবীন শিমুলি, ঘরে ঘরে ঘুরছে।
বাবু ওইটা নেমে পালিয়ে এসো।
এই সাইড সাইডে ধানের গজা নিয়ে এসছে, ধানের।
জ্বালানি ফালানি কাঠ ফাট যেখানে যা আছে ভালো ভালো। তোমাদের বাড়িটা বড় আছে, কিলো তিনে চুন কিনে নেবে আর এক কিলো বিচিং কিনে নেবে।
আজ বাবুনদের পড়াতে ও আর আগাবেই নি।
এক কিলো এক কিলো চুনে তিনশো বিচিং দিয়ে গুলে গুলে বাড়ির চারধারে করে দেবে।
মহিকে মহিকে।
ওসব গায়ে লেগে গেলে মারা যাবে।
ও আর আগাবেই নি,
কালফেলা বিষে পোকামাকড় সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। গোড়াচুন বিচিকের ক্ষমতা জানা নেই, চুনটা দেওয়া আছে, হাত লাগানো যাবে না।
দুটোকে কি মিক্স করতে হবে?
হ্যাঁ, জলে কোনো পানিতে না মিক্স করলে হবে না।
আচ্ছা একটু আপনি সাপটা সরিয়ে নেন, ধানের মজাটা বেরিয়ে যাবে। চলে যাও চলে যাও চলে যাও।
ও যাবেই নি,
কোথায় মানে অনেক
এই তো এই সাইড
ও যাবেই নি।
না বলছি চাচা বলছে দু তিন খেপ বেরিয়ে গেছে, বলছে দুটো তিনটে খেপ বেরিয়ে ও খেয়ে খেয়ে বেরিয়ে
যা বেরিয়ে যা, বেরিয়ে যা। না না বের করে দেবো, না না বের করে দেবো। হুম, সেদিন একটা ছিল মাছ ধরেছি প্রায় সাড়ে সাত ফুট মনোকবল কোবরা, সাড়ে ছ সাড়ে ছশোটা মাগুর মাছ খেয়ে বেসন।
কি করে আজও ঢুকেছে ওই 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 সাপেরই মশা হয়ে
সেই পরশুর আগের দিনে দাসপুরে তোমার সীতাপুরে বেডরুমে ঢুকে গেছে স্যার। বেড়ালগুলো চিৎকার করছে, গিন্নি বেরিয়ে এসে দেখছিল বেডরুমে স্যার। সব তাকে কোনো বার করে বাড়িটা লক করে দিয়েছে, যে র্যাকের ভিতরে ছিল স্যার, যে বার করে বিশাল বড়, আমার থেকে বড়।
অনেক শুটিং দেখেছিস, চ।
হয়ে যাবো রে।
স্থানীয় সংবাদে চলে যাবি, দাঁড়াবি তো?
না না, তুই ভিডিও করে জড়িয়ে করা তো। মুরগি খেলে মরবে নি তো? পায়খানাতে মুরগি খেলে।
না, সাপ যতক্ষণ না কামড়াবে ততক্ষণ বিষ ঢালবে না।
আমি এই সাপটাকে বললাম খুশিকে আর মামিকার কাছে দিয়ে চল, আর মামিরা রান্না করে খেয়ে নিবে। খুশি?
না।
ও খুশি, খুশি তো মামিদেরকে দিয়ে না সাপটা এই ডাব্বাই করে।
মানে
হ্যাঁ,
সেটাকে আপনি নিজের ওই চিড়িয়াখানা বা কোনো জায়গায় ইনস্টল হয় তো নাকি এটা?
হুম,
এটা কোনো জায়গায় দেওয়া হয় তো এটা সাপগুলোকে?
এগুলো সরকারি জঙ্গলে ছেড়ে দেয় জায়গা, ওই গড়বেতা জঙ্গলে যে ছাড়ে দেয়, এতে সেদিন আটত্রিশটা ছেড়ে আছে।
ও আচ্ছা,
ওই গড়বেতা জঙ্গল থেকে বেরোবে না, বড় বড় শাল জঙ্গল আছে, বড় বড় উইয়ের গর্ত আছে, সেখানে সাপ থাকে। বড় ফোনা থেকে আর দেখো তো
সেখানে কিছু ক্ষতি করবে না?
সরকারি জঙ্গল ছাড়া সাপগুলো থাকবে কোথায়? এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, এরা বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে, এদের এদের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। আপনার থাকলে আপনারা বাঁচবেন নি, মানুষ বাঁচবেন।
না ওই বলছি না, ওই জঙ্গলে যে মানুষ যায় তারও তো ক্ষতি করবে।
সরকারি জঙ্গল তো, কারো তো বাপের জঙ্গল নয়, এটা সরকারি জঙ্গল।
ওখানে সাধারণত কেউ যায় না।
আমার ভাইকে আবার এসে দেখা যাও তো, একদম চেক করে দিল তখন দিল
হায় দাদা, মন করাই হয়নি।
আরে
ও কাছি
তো বাকি পাখি খাবে তো।
পাখি যে পেট ভর্তি আছে না, বড় ফোনা এসেছ।
তো আবার এসবে পাখির কাছে। ও আসবে কোথা দিয়ে? অন্য অন্য সাপ, ও তো চলে যাচ্ছে বিদেশ।
আর জড়া।
ডাবড়া ফুটো করা নাম দম দিতে পারবে।
একটা কালো ধূপ
ঢুক দাও কালো তো।
কেমন করে ফোনা তুলছে দেখেছো?
ওটার নামটা কি?
গোপো
যাবেন না?
এখন
না, আপনি এখানে থাকবেন, আবার কোথায়?
রেডি। দাদা দাদা দাদা, বাতিলটা বার কর।
বন্ধ কর না, এবারে কতক্ষণ করবো?